আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, সকালে নাস্তা করব। এখন বাজে প্রায় 10:30, 10:45। তো এখন নিহা বলতেছে, আম্মু প্রতিদিন তো রুটি খাও, আজকে রুটি বাদ দাও, তো রুটি ছাড়া কি খাইবা? তো বলতেছে চল আজকে ম্যাগি খাই আমরা। তো ম্যাগি তো আসলে ওইভাবে এইভাবে কখনো খায় না, তো বলতেছে আসো আজকে খাই। তো বলতে ঠিক আছে চলো আজকে বানাও খাই। তো এইভাবে আজকে ম্যাগিটা খাবো আমরা।
ডিম ছাড়া নুডলস কেমন হইতে পারে এটা তো তোমরা বুঝতেই পারতেছো। তো যাক, বাচ্চা মানুষ বানাইছে, তো কখনো কিছু করে না। যাক, ওরা আব্বা বলতেছে ঠিক আছে খাও আজকে কষ্ট করে। তো যাক, এখন তো 11টা বাজে গেছে, কতক্ষণ পর গোসল করে তো ভাত খাবোই, তো ভাবলাম এইটুকুই খাই আজকে। তো এইটা আমরা তিনজনে খাইলাম। আর এখন খাবো চা। তো চা খাইতে খাইতে তোমার ভাইয়া বসছে মেশিনে। আমার আব্বার যে শার্টটা কাটছিল সেই শার্টটা তো আর সেলাই করতে পারে নাই, কারণ শুক্রবার ছাড়া সময় নাই। আর এখানে আলিফ ইয়ামিন বসে আছে, দুষ্টামি করতেছে। তো ইয়ামিন দেখছো নানার হাতে চা, তো এখন চা চাইতেছে নানার থেকে, নানা চা দাও চা দাও। আর এখানে তোমাদের ভাইয়ার দোকান থেকে আনছে লাল শাক, বাজার থেকে পুঁই শাক আনছে। এখন পুঁই শাকটা আমি কাইটা নিব। তো এখানে বটি নিয়ে বসছি, যে এখানে পরিষ্কার আছে একটু বসি। তো এখন বটি নিয়ে বসছি ঠিকই, কিন্তু এখানে ইয়ামিন দুষ্টামি করতেছে, আবার ভয়ও লাগে যে পড়ে যায় কিনা, ছোটো মানুষ। তো এই তো এখন একটা বিছানা চাদর ছিল, সে চাদরটা ভিজায় রাখছিলাম, তো এখন চাদরটা ধুয়ে দিলাম। তো ভাবলাম চাদরটা ধুয়ে দিই, চাদরটা আমরা রাত্রে গায়ে দিই, তো এই জন্য ভাবলাম একটু একটু কেমন হয়ে গেছে, ময়লা হয়েছে, তো ধুয়ে দিলাম। তো চাদরটা এখন এই বারান্দায় মিলে দিলাম, শুকায় যাবো ফ্যানের বাতাসে। তো আজকে বিকেলে রান্না করব হলো, সিদ্ধ করব বুট। তো বুট ছোলা সিদ্ধ বসাইছি, আর সাথে দিছি একটা আলু। তো এই আলুটা দিয়ে আজকে বিকালে আমরা এই ছোলা দিয়ে আজকে বিকালে বাগার দিব। তো এখন ছোলাটা বাগার দিব। তো তোমাদের ভাইয়া বাসা নাই, সে গেছে একটু তার কলিগদের সাথে ঘুরতে, তার কলিগরা আসবে সেখানে, অফিসের কলিগ, সেখানে ঘুরতে, বাইরে ঘুরতে গেছে। তো আমরাই তো আলুটা না একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, একটু টিপ দিতে দেখে একবারে গইলে গেছে আলুটা, আর একটু শক্ত থাকতে উঠানো উচিত ছিল। যাক হয়ে গেছে, কিছু করার নাই। তো এখন এই তো আলুটা এখানে হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলামো। তো নামাই এটা খাইয়ে রান্না বসামো। তো আজকে রান্না শর্টকাট, যেহেতু দুপুর আমি একটু রান্না করছি। তো এই তো ধনিয়া পাতা দিয়ে এখন নামায় ফেললাম, নামায় ফেলামো। তো এই তো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই ছোলাটা রমজান মাসে আমরা সারা মাস খাইছি, তারপরে এখনও অনেকটা ছোলা বাকি আছে, খাওয়া আছে। তো মাঝে সাঝে ভাইজা খাওয়া হয়। তো এখানে কিছু শসা কাইটা নিছি, লেবু কাইটা নিছি। তো এখানে আমরা সবাই আছি। তবে এই জিনিসটা পছন্দ করে তোমাদের ভাইয়া, তো সে তো আজকে বাসায় নাই, সে ঘুরতে গেছে। তো এখন আমরা তার ছাড়াই খেতেছি, তার আমরা মিস করতেছি। এই ছোলা বুট ভাজা পোড়া উনি বেশি পছন্দ করে আমাদের ঘরে। আমাদের নিহা আবার ভাজা পোড়া পছন্দ করে না, তো তারপরেও খাইতেছি আমরা তারে ছাড়াই। সে আইসা তারটা রেখে দিছি, সে আইসা খাবে। তো এখন এখানে আমরা খাইতেছি। আর এটা ইয়ামিন, ও কিন্তু ঝাল খাইতে পারে প্রচুর, মশলা দিলে ও ঝাল খাইতে পারে। আলিফ খায় না, কিন্তু ও খাইতে পারে। তো এই তো এখানে আমরা সবাই আছি, নিহাও একটু খাবে।
তো এই তো এখন সব তো খাওয়া দাওয়ার পরে এটা খাই আবার একটু চা এই রান্না করতে হইব, তা রান্না বসাইতে হইব, প্রায় 8টা বেজে গেছে। তো রান্না তেমন একটা ভারী কিছু না, একটু করলা তরকারি রান্না করবো, তো সব রেডি করে রেখে আসছি। তো এখানেই তো এখন আমরা সবাই মিলেমিশে খাইতেছি, তো ভালোই লাগতেছে। ঝাল ঝাল বুট ছোলা বাগার খারাপ লাগে না। রমজান মাসে সারা রমজান মাসে ইফতারি করছি, তারপরে কিন্তু খুব ভালো লাগছে। মানুষ বলে ইফতারি খাইতে পারে না, আমাদের কাছে ইফতারি খুবই ভালো লাগে। তো যাক, এই তো করলাটা আমি একটু ভাপ দা নিলাম, তো এখন রান্না করবো করলাটা। তো মাছ দা রান্না করছি, তো আমি এখন কড়াইটা পাল্টায় ফেলামো। তো এই তো এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবা, করলা একটু ভাপ দিলে তিতা লাগে না, তো খুবই ভালো হয়েছে রান্নাটা। আর ভাপ দিয়ে রান্না করলে তিতা লাগে না। এটা আমাদের ঘরে অবশ্য নিহা খায়, নিহার আব্বাও খায়, পছন্দ করে। তো এভাবে আজকে রান্না করলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।